আমার কোনো সমস্যা হয় না। সব থেকে বড় সমস্যা হচ্ছে এই ষাঁড় বাছুরটাকে নিতে। দেখেন মাথাটা করতেছে কেমন পাগলের মতো আর কি। আর ওরা যেই ঘরে ছিল ওই ঘরের অবস্থাটা আসলে খুব করুণ ছিল। মানে আমি চেষ্টা করতেছি ওকে শান্তভাবে নেওয়ার জন্য, আরও হচ্ছে গিয়ে বারবার ইয়ে করতেছে। তো মূলত ষাঁড় বাছুরই হোক আর গরুই হোক, ওদের শিঙে যদি দড়ি লাগানো যায় মূলত এটা মোটামুটি একটা ঠান্ডা থাকে। কাঠ হিসেবে আমি যে কাঠগুলো কিনছি এখানে প্রায় টোটাল ৭,০০০ টাকার মতো কাঠ কিনা হচ্ছে। এবং যে টিনের ব্যবহার করছি এই টিনটা হচ্ছে গিয়ে রঙিন টিন, অর্থাৎ আবুল খায়ের স্টিলের যে রঙিন টিনগুলো আছে এগুলো ১২ ফিটি টিনগুলো আমি ব্যবহার করছি। এবং আমার এখানে টোটাল প্রায় ২.৫ বানের মতো টিন লাগছে। আর এই টিনগুলো আমি আপনাদের দেখাবো। আমি হচ্ছে গিয়ে যখন এই টিনের দোকানে আসলাম, মানে এই টিনের দোকান থেকে আমি সবসময় টিন কিনি এবং উনি আমার পূর্ব পরিচিত, আসলে দামটা খুব কমই রাখে তুলনামূলকভাবে অন্যান্য ইয়ের থেকে। তো আমার হচ্ছে টিনের বানগুলো প্রায় ৯,৫০০ টাকা করে নিচ্ছে, মানে এই টিনগুলা। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে আসলে ফ্লোর ডালা এবং গোড়ার যে কাজটা আছে এটা যে মিস্ত্রি নিছে এই মিস্ত্রিরা হচ্ছে গিয়ে রাতে মানে ওভার টাইম হিসেবে আর কি কাজটা করে দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজটা খুব সুন্দরভাবেই তারা ফিনিশিংটা করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। টানা ১.৫ মাস কঠোর পরিশ্রমের পরে অবশেষে আমার খামারের কাজ স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট হলো। মানে এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, আংশিকভাবে কমপ্লিট। তারই কিছু ভিডিও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত হচ্ছে আপনি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের সাভারের আদিবাজার, নাওবাজার বলে এটাকে। এটা হচ্ছে কাঠপট্টি। তো আমি হচ্ছে খামারের কাজের জন্য কিছু কাঠ কিনতে আসলাম আর কি। তো আমার কাজ আসলে আমি নিজেই বেশিরভাগ করার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে আমার কাজের যে ধরনগুলো সেটা আসলে একটু ব্যতিক্রম। মানে আমি সবসময় চেষ্টা করি যে একটু ভালো মানের বা ভালো জিনিস ব্যবহার করার জন্য, মানে কম খরচ হলেও জিনিসটা যাতে একটু ভালো হয় এই বিষয়টা আর কি আমি ইনশিওর করার চেষ্টা করি। তো প্রথমত হচ্ছে আমি কাঠ কেনার জন্য আসছিলাম, এটা হচ্ছে চালার কাঠগুলা, মানে টিনের যে চালাগুলো আছে এই চালার কাঠগুলা কেনার জন্য আমি ওইখানে আসছি। তারপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে টিন কেনার জন্য আমি আসলাম আর কি। তো চালার কাঠ হিসেবে আমি যে কাঠগুলো কিনছি এখানে প্রায় টোটাল ৭,০০০ টাকার মতো কাঠ কেনা হচ্ছে। এবং যে টিনের ব্যবহার করছি এই টিনটা হচ্ছে গিয়ে রঙিন টিন, অর্থাৎ আবুল খায়ের স্টিলের যে রঙিন টিনগুলো আছে এগুলো ১২ ফিটি টিনগুলো আমি ব্যবহার করছি। এবং আমার এখানে টোটাল প্রায় ২.৫ বানের মতো টিন লাগছে। আর এই টিনগুলো আমি আপনাদের দেখাবো। আমি হচ্ছে গিয়ে যখন এই টিনের দোকানে আসলাম, মানে এই টিনের দোকান থেকে আমি সবসময় টিন কিনি এবং উনি আমার পূর্ব পরিচিত, আসলে দামটা খুব কমই রাখে তুলনামূলকভাবে অন্যান্য ইয়ের থেকে। তো আমার হচ্ছে এই টিনের বানগুলো প্রায় ৯,৫০০ টাকা করে নিচ্ছে, মানে এই টিনগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টিনগুলো আসলে গোছানোর চেষ্টা করতেছে, মানে ওনার দোকানে যে এমপ্লয়ার আছে বা কর্মচারী আছে উনি টিনগুলো গোছানোর চেষ্টা করতেছে। তো মামা হচ্ছে গিয়ে সবসময় মানে আমার এই দিক থেকে অন্তত সাপোর্ট করে যে কোন টিনটা ভালো আর কোন টিনটা খারাপ, এটা কিন্তু উনি আমাকে ভালোভাবেই বলে দেয়। তো আমি হচ্ছে গিয়ে ওনাকে বারবার দেখানোর চেষ্টা করতেছি যে মামা এই টিনটা থেকে কি এই টিনটা ভালো হবে কিনা বা কীরকম হবে বা মান টেকসই বা কেমন হবে। তো উনি বারবার বলতেছে যে না মামা আপনি যেটা নিছেন এটাই ভালো, মোটামুটি ১০-১৫ বছরে এটা কিছুই হবে না। তো আমি আপনাদের টিনটা একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে কি এই যে এই রঙিন টিনটা, এই রঙিন টিনটা মূলত দুইটা কালার হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে চালা অলরেডি গাঁথা হয়ে গেছে। তো আমার যেহেতু ভিতরে ছাগলের শেডটা আছে, তো এই শেডটা আমি পুরোপুরি না ভেঙে কিন্তু এই কাজটা করার চেষ্টা করতেছি। তো যখন ছাগলের শেডটা ভাঙা শেষ, তারপরে হচ্ছে গিয়ে ফ্লোর ঢালাই এবং গোড়ার কাজটা আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে আসলে ফ্লোর ঢালাই এবং গোড়ার যে কাজটা আছে এটা যে মিস্ত্রি নিছে এই মিস্ত্রিরা হচ্ছে গিয়ে রাতে মানে ওভারটাইম হিসেবে আর কি কাজটা করে দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজটা খুব সুন্দরভাবেই তারা ফিনিশিংটা করে দিছে। এরপরে আমার যে কাজটা, মানে আমার তো কাজের কোনো শেষ নেই, আমার দিন রাত 24 ঘন্টায় অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলো শেষ করতেছি আর কি। তো আসলে দীর্ঘদিন অনেক ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তারপরে হচ্ছে গিয়ে আমি চিন্তা করলাম যে যেহেতু গোয়ালঘরের ইয়েটা করবো একটু মজবুত করেই করি। তো আমাদের ছাদের উপরে কিছু গ্রিল ছিল যেটা আমি আসলে পূর্বে কবুতর যখন পালতাম তখন আর কি ছিল আর কি। তো ওই গ্রিলগুলো এনে অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি। পাশে হচ্ছে ছাগলের শেড, অর্থাৎ গরু এবং ছাগলের শেডটা এখন পাশাপাশি করলাম। মানে মূলত হচ্ছে কি এটা সহজলভ্য হয় এবং দুইটার যে ড্রেন বা পানি নিষ্কাশন ব্যবস্থা এটা এক জায়গা দিয়েই যায়। আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। এর ভিতরে আমার একটা ছাগলের বাচ্চা গোয়াল ঘরের শেডের ভিতরে ঢুকে গেছে। তো খামারের কাজ তো আসলে শেষ হয় না, মানে আমরা শেষ বললেও শেষ হয় না। তো চেষ্টা করতেছি আর কি দ্রুত শেষ করার জন্য, যেহেতু সামনে বৃষ্টি বাদলের দিন। তো এই অবস্থা হচ্ছে গিয়ে মানে খুব কষ্টদায়ক হয়ে যায়। তো যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে যখন ঝালাই কাজটা কমপ্লিট হলো তখন হচ্ছে গিয়ে আমি এর ভিতরে একটা গরু তুললাম আর কি। মানে এটা হচ্ছে গিয়ে আমাদের বাছুর, মানে শেষ বাছুর আর কি। মানে আমার খামারে এটা হচ্ছে গিয়ে এই বছরের শেষ বাছুর। তো এরপরে হচ্ছে কি আমার যে বুড়া গাভীটা আছে, মানে যেটা আমার তো গাভী একটাই, এটা আপনারা অনেকেই জানেন। তো এই গাভীটা হচ্ছে কি আনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। খামারটা আস্তে আস্তে এখন যেহেতু সেট করে ফেলছি সেহেতু খুব বড় করে ফেলবো আর কি। তো মানুষ আসলে ছোট থেকে বড় হয় আর স্বপ্ন দেখতে তো দোষের কিছু নাই। আমি আসলে ভাই এরকমই ছোট থেকে ইয়ে করি, কিন্তু ওই দুইটা নিতে আমার কোনো সমস্যা হয় না। সব থেকে বড় সমস্যা হচ্ছে এই ষাঁড় বাছুরটাকে নিতে। দেখেন মাথাটা করতেছে কেমন পাগলের মতো আর কি। আর ওরা যেই ঘরে ছিল ওই ঘরের অবস্থাটা আসলে খুব করুণ ছিল। মানে আমি চেষ্টা করতেছি ওকে শান্তভাবে নেওয়ার জন্য, আরও হচ্ছে গিয়ে বারবার ইয়ে করতেছে। তো মূলত ষাঁড় বাছুরই হোক আর গরুই হোক, ওদের শিঙে যদি দড়ি লাগানো যায় মূলত এটা মোটামুটি একটা ঠান্ডা থাকে। তো এমনিতেই নোক্তা লাগানো আছে, তারপরও শিঙে দড়ি লাগাচ্ছে। এই দিক থেকে ওয়ারিং মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বললাম যে আমার রশিটা ধরেন। আসলে উনি ওইভাবে ধরতে পারতেছে না, উনি হলো ভয় পেতেছে। আসলে উনি এমনিতেই একটু সমস্যা আছে, মানে ওনার পায়ে একটু সমস্যা। তো তারপরেও হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ যাক মোটামুটি একটু ভালোভাবে নিলাম। তো নেওয়ার পরে আমি যখন ওকে বানতেছি, মামা ওই লোক ওই দিক দিয়ে প্যাঁচ দিতেছে আর কি। তো উনি ভয় পাইতেছে বারবার, যে উনি ভাবতেছে যে হয়তো বা গরু ওনাকে গুঁতা দিবে নাকি, মানে এই অবস্থা আর কি, ভিতরে আর কি উনি কাজ করতেছে আর কি। তো যাই হোক দর্শক, এই হলো খামারের বর্তমান অবস্থা। তো আশা করি খুব রিসেন্টলি আমি ভিডিওগুলো আপলোড করা শুরু করবো ইনশাল্লাহ। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু রমজান মাস, সেহেতু আল্লাহ যেন আমাদের এই হালাল ব্যবসায় খুব বরকত দান করে, এই ইয়েতে আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro প্রজেক্টের সাথে থাকেন, প্রাণীর ভিডিওগুলো দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।